বিষ দিয়ে মাছ শিকার কোনোভাবেই যেন থামানো যাচ্ছে না। সুন্দরবনের খাল থেকে শুরু করে লোকালয়ের প্রবাহমান খালগুলোতেও বিষ দিয়ে মাছ ধরে নিচ্ছে একদল অসাধু মৎস্য শিকারী। বর্তমানে বদ্ধ খালগুলিতেও বিষ দিয়ে মাছ শিকার করায় মৎস্য সম্পদ সহ জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে। ধ্বংস হয়ে যাচ্ছে দেশীয় শিং, কই, মাগুর, বোয়াল, চিতল, বাইন, শোল, টাকি, গজার, ফলি, চিংড়ি সহ বিভিন্ন প্রজাতির মাছ। জানা গেছে, বাগেরহাটের মোরেলগঞ্জেও রাতের আধারে খালে বিষ দিয়ে মাছ শিকার করেছে দুর্বৃত্তরা। পঁচিশে নভেম্বর দিবাগত রাতের কোনো এক সময় উপজেলার শ্রেণীখালী মুন্সিরহাট সুইচগেট থেকে মঙ্গলের হাট পর্যন্ত তিন কিলোমিটার খালে বিষ প্রয়োগ করে মাছ শিকার করে নিয়েছে একদল অসাধু মৎস্য শিকারী। এ ঘটনার পরপরই বুধবার উপজেলার হোগলাবুনি ইউনিয়নের কাটাখালেও একইভাবে বিষ প্রয়োগ করা হয়েছে। স্থানীয়রা জানান, দুর্বৃত্তরা খালে বিষ প্রয়োগ করে সুইচগেটের কপাটও খুলে দেন। পরে তারা রুই, কাতলা সহ বিভিন্ন প্রজাতির মাছ ধরে নিয়ে যায়। সকালে ছোট বড় অনেক মাছ মরে ভেসে ওঠে। খালের দুপারের স্থানীয় গ্রামবাসীরা মরা মাছ দেখতে পেয়ে প্রশাসনকে খবর দেয়। এদিকে কাটাখালেও বিষ দিয়ে জাল পেতে বড় বড় মাছ শিকার করেছে অসাধু একটি চক্র। দুর্বৃত্তরা বিষ দিয়ে অল্প পরিশ্রমে বেশি মাছ শিকারের জন্যই এ সকল অসৎ উপায় বেছে নিয়ে ধ্বংস করেছে দেশের মৎস্য সম্পদ সহ জীববৈচিত্র্য। খালে বিষ প্রয়োগে যেমন মারা পড়ছে সকল প্রকারের ছোট বড় মাছ সহ ডিম ও পোনা, তেমনি ধ্বংস হয়ে যাচ্ছে প্রকৃতির ভারসাম্য রক্ষার জলজ প্রাণী। এভাবে চলতে থাকলে দেশীয় প্রজাতির মাছ চিরতরে হারিয়ে যাবে এসব জলাশয় থেকে। পরবর্তী প্রজন্ম দেশীয় এ সকল প্রজাতির মাছের গল্প শুনবে, কিন্তু বাস্তবে তার কোনো অস্তিত্ব থাকবে না। তাই এসব অসৎ মৎস্য শিকারীদের বিরুদ্ধে প্রশাসনের কঠোর নজরদারি ও দ্রুত ব্যবস্থা গ্রহণ প্রয়োজন বলে মনে করেন অভিজ্ঞ মহল। এ সম্পর্কে সিনিয়র উপজেলা মৎস্য অফিসার রণজিৎ কুমার বলেন, মৎস্য সংরক্ষণ আইনে কঠিন শাস্তির বিধান রয়েছে। এ সকল অপরাধীদের শনাক্তের চেষ্টাও অব্যাহত রয়েছে। মোহাম্মদ আলামিন শেখ, দৈনিক দক্ষিণ বার্তা, মোরেলগঞ্জ।